এখানে আয়তাল কুস্তির মধ্যে একটা মজার ব্যাপার আছে আগে শুনছেন কিনা জানি আমার কাছে একটু শুনে নেন আমি এটা নতুন জিনিস শিখাবো এই জন্যই আয়তাল কুস্তি আজকে বের করলাম আয়তাল কুস্তির দুইটা পার্ট দেখেন আলিউল একটা পাঠ আল্লাহুল্লাহিল্লা অহু আল হাইম একটা পাঠ এখানে দেখেন শুরুতে হাইল কয়ম আল্লাহর দুইটা গুণাবলীর কথা বলা হয়েছে যে তিনি হলেন হাইল কয়ম চিরস্থায়ী চিরঞ্জীব আবার শেষেও দেখেন তার দুইটা গুণাবলী আছে আলিজুল আজিম সুমাহান সুচ্চ এখানে মিল দেখেন সিনাতু আল্লাহ নাওম আল্লাহকে ঘুম বা তন্দ্রা স্পর্শ করে না এই শব্দটার এই যে আমরা দেখলাম গুণ এটার আগের অক্ষরটাই হলো ওয়ালা ইয়াউদ হু আল্লাহ এই বিশ্বজগৎ পরিচালনা করতে কখনোই ক্লান্তি অনুভব করেন না তাই এই আলা নাও এই বিশ্বজগত যে পুরোপুরি আয়ত্তে রাখবে তার কিন্তু ঘুম এবং তন্দ্রা গেলে চলবে না তাই এইটার সাথে এটা মিলাস এরপরে আল্লাহ বলছেন লাহু মাফিস আমরা এখন আয়তাল খুশির একটা নতুন জিনিস শিখতেছি যেটা আর কোনোদিন শুনছেন কি আমি জানি না লাহু আল্লাহ তালারি মাহফিসি মাহিদ আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহরই আল্লাহ এটার সাথে মিলে কিন্তু এখানে বলছেন ওয়াসিয়া কুরসি ইয়াসিয়া ইহুস আল্লাহর কুরসি সামা ওয়াতি আসমান এবং জমিন তাহলে এখানে বলছেন লাহু ওলাদ যা কিছু আসমান জমিনে আছে সব আল্লাহর আর এটা থাকতে হইলে আল্লাহরই সেই ব্যক্তিরই আসমান জমিনের সমস্ত কর্তৃত্ব থাকতে হয় তাই আল্লাহ বলছেন অসিয়া কুরসি সামাওয়াতি হসি আলাম আল্লাহর কুরসিরা আসমান এবং জমিন বেপ্তি যার কারণে এইখানে যা আছে সব কিছু তার মানে এরা একটা সার্কেল আয়তাল কুরসি এখান থেকে আইসা একেবারে এই পর্যন্ত ঠেকছে আবার এইটা উল্টা বিলে নেবেন উল্টা বিলে নিয়ে এইখানে আসলে দেখবেন মিলে যাবে একেবারে হুবহু মিলে যাবে আপনারা আজকে একটা নতুন জিনিস শিখে নেন তারপরে আল্লাহ বলছেন মাং দাল্লাদি ইয়াসফাউ কে সুকরে সুপারিশ তার কাছে ইন্দাউ ইল্লা বিইজনি আল্লাহর অনুমতি ছাড়া কে আসো আল্লাহর কাছে সুপারিশ করবা আল্লাহ কিন্তু তাই বলছেন ওয়ালা ইউহাইতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ যদি না চান কেউ তার জ্ঞান অর্জন করতে পারে না আর আল্লাহ যদি না চান কেউ সুপারিশও করতে পারবে না এই দেখেন এই দুটো মিল আছে এরপর মাঝখানে যে আয়াতটা আছে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম ইয়ালামু আল্লাহ জানেন মা বাইনা জার আছে মাঝখানে মা বাইনা আইদিহিম সামনে ও মা খালফাহুম পিছনে মানে এই কথাগুলো সামনে যা আছে তাও আল্লাহ জানেন পিছনে যা আছে তাও জানেন এই জন্য আয়াতুল কুরসির কিন্তু এত ফজিলত মানে আয়াতুল কুরসি একটা সার্কেল এখান থেকে আপনি পড়তে পড়তে এখানে আসবেন এই যে ইয়া আল এবং মা বাই না এই পর্যন্ত মানে এদিক থেকে দুইটা গুণ নিলেন এদিক থেকে দুইটা গুণ নিলেন দেখবেন সমান আল হাইল কয়ুম আলিউল আদিন দুইটা গুণ বাসক নাম আল্লাহ তালার এবার আল্লাহ বলছেন আল্লাহ ইয়াহুদু হেফদমা এখানে দুই একটা গুণ দিয়েছেন দিয়েছেন লাখ সিনাদু আল্লাহ নাও মানে আল্লাহকে ঘুম স্পর্শ করে না যার কারণে তিনি এগুলো রক্ষণাবেক্ষণ করতে কখনোই অনুভব করেন না এরপরে আসবেন এর আয়াতের সাথে এই আয়াতের মিলাস মানে এদিক থেকে সামনে যাচ্ছি আর এদিক দিয়ে পিছনে আসছি এত সুন্দর করিয়া আয়তাল কুর্সি সার্কেল আকারে আল্লাহ দিচ্ছেন যার কারণে আয়তাল কুসি বেশি বেশি পড়তে বলছেন আমাদের এবার বলছেন মাং জাল্লাদি কি আছো ইয়েশ পাহু সুপারিশ করবা আনন্দ আল্লাহর কাছে ইল্লাবি আল্লাহর অর্ডার ছাড়া কে আছো আল্লাহর কাছে সুপারিশ করবা এখানে কিন্তু আল্লাহ আবার মিলেই দিছেন ওলাইউ হেতুন আবি মিন আলমিহি ইল্লা বিমা আল্লাহ যদি না চান কার সাধ্য আছে তার জ্ঞান অর্জন করবে এটার সাথে এটা মিল আছে এবারে মাঝখানে যেটা আছে লাহু মাফিসামা ওয়াতি অ মাফিল আউট এটার সাথে কিন্তু এটা মিল আছে অসিয়া কুরসি ইহু সামাওয়াতি লাভ আসমান জমিন দেবতে আল্লাহ আল্লাহর কুরসি যার কারণে লাহু মাফিস আসমান জমিন যা আছে সবই তার এরপর এই মাঝখানের যে শব্দটা দেখেন কত সুন্দর মিল ইয়া আলামু আল্লাহ জানেন মা বাই না যা আছে সামনে মানে সামনে যেগুলো আছে এগুলো সব আল্লাহ জানেন অমা ফাউন এবং এই ব্যক্তি যখন এখানে আসবে এর পিছনে কি আছে সব কিছু আল্লাহ জানেন তাহলে আয়তাল কুরসি আমরা এখন সার্কেলটা দেখলাম আয়তাল কুসির ফজিলত কি আল্লাহর রাসুস হাসান বলছেন যদি কেউ ফরস নামাজের পরে আয়তাল খুশি পড়ে তাহলে সে নিশ্চিত জান্নাতে যাবে মৃত্যুই তার মাঝে এবং জান্নাতের মাঝে পার্থক্যই হলো মৃত্যু কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা আয়তাল কুরসি পরে ঘুমিয়ে যায় আল্লাহ তালা তার জন্য একজন ফ্রেস্তা নিযুক্ত করে দেন যে তার পাহাড়দার হিসেবে থাকে এই আয়তাল কুরসি রেগুলার যে পরে সে বদনজর এবং শয়তানের হাত থেকে রক্ষা পাবে আর আয়তাল কুর্সির একটা মজার ঘটনা আছে আমি কি আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই আয়তাল কুর্সি থেকে আসলো কিভাবে এর ফজিলাত বর্ণনা হইল আল্লাহ রাসুসালাম একবার গণিমতের মাল আসলো তাই তিনি আবু হরার রাজি আল্লাহ তালা আনহুকে আপনাদের সাথে একটু গল্প করি এক ঘন্টা প্রায় দুই ঘন্টার মতো আমরা কোরআন শিখলাম এই গল্পটা শুনে ঘুমিয়ে যাবেন আবু হরিয়ারা রাদি আল্লাহ তালা আনহুকে আল্লাহ রসুলাম গণিমতের মালের পাহারা দ্বারা নিযুক্ত করছিলেন তা তিনি পাহারা থাকা অবস্থায় দেখতেছেন বোর্ডাইতে একজন লোক সে মালামাল সব চুরি করে নিয়ে যাচ্ছে তখন আবু হরিয়ারা রাদি আল্লাহ আনহু তাকে যাই ধরে ফেললেন ধরে ফেলার পরে এই বৃদ্ধ খুব কান্নাকাটি করতে লাগলো যে আমার বাড়িতে অসহায় বাচ্চারা না খাই আছে আমি খুব কর্ম করতে পারি না তাই চুরি করতে আইছি আমাকে আজকে ছেড়ে দেওয়া আরব না আবু হরিয়া রাদিল্লা তালা আনহু তাকে ছেড়ে দিলেন পরের দিন ফজরে নামাজ পড়তে আবু তালা আনহু যখন মসজিদে গেলেন আল্লাহ রসুলাম তাকে জিজ্ঞাসা করতেছেন হে আবু তোমার বন্দির কি খবর অথচ আল্লাহ রসুলামকে কিন্তু আবু তালা আনহু বলেন রাতে চুরি করতে আসছিল তো তখন আবু তালান বললেন যে ইয়া তাকে আমি ধরে ফেলছিলাম কিন্তু সে খুব কান্নাকাটি করে তাকে আমি সেরে দিচ্ছি আল্লাহর রসলাম বলছেন যে ও মিথ্যাবাদী ও আবারও আসবে তা আবহারের আলাদিলা তালা আমি নিশ্চিত হলেন যে আল্লাহ রাসুসাল্লাম বলছেন আসবে তাহলে সে নিশ্চয়ই আসবে তাই তিনি দ্বিতীয় দিন আরও সতর্কভাবে পাহারা দেওয়া শুরু করলেন বড়রাই তিনি দেখতেছেন যে শয়তান এসে একেবারে হাজির মানে শয়তান তিনি চিনতে পারেন না যে আগের দিনে সেই বৃদ্ধ এসে আবার গণীমতের মাল লুট করে নিয়ে যাচ্ছে তখন আবহরের আদিলা তালা আন গিয়ে তাকে ধরে ফেললেন দয়া ফেলার পর দ্বিতীয় দিনও এই শয়তান বিদ্ধ খুব কান্নাকাটি শুরু করলো যে ভাই আসলে আমি তো আপনার কাছে অর্ডার দিয়ে গেছিলাম কিন্তু অর্ডার রাখতে পারি নাই আমি খুব অসহায় আমার বাচ্চা কাছে আছে না খাই আছে তাই আপনি একটু আমাকে ছেড়ে দেন আবু হরাই আদিল্লা তালা আনহু তাকে দ্বিতীয় দিনও ছেড়ে দিলেন তখন ফজরের নামাজ পর আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করলেন রাতে তোমার বন্দির কি খবর আবু হরাই আদিল্লা তালা আনহু বললেন ইয়ারসুল্লাহ সে তো আসছিল আমি থেকে ধরে ফেলছিলাম কিন্তু সে খুব কান্নাকাটি করে আর আসবে না বলে সে আমার কাছ থেকে সার পেয়ে গেছে আল্লাহ রাসুল সাল্লাম বললেন যে ও মিথ্যাবাদী ও আবার আসবে তৃতীয় দিন আবু হরা রাজ মোটামুটি একবারে প্রস্তুতি নিয়ে উপস্থিত যে দেখিস কখন আছে সেই বৃদ্ধ ইতিমধ্যে ভোর রাতে দেখতে পেলেন যে ওই বৃদ্ধ আবার মালামাল চুরি করে নিয়ে যাচ্ছে তখন আবু হর আদাল আনহুন তাকে গিয়ে ধরে ফেললেন এবং বললেন যে তোমাকে আমি আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের কাছে আজকে নিয়ে যাবো আজকে ছাড়বো না তখন এই বৃদ্ধ বলতেছে যে শোনো আমাকে ছেড়ে দাও তোমাকে আমি এমন একটা দোয়া দোয়া আয়াত শিখিয়ে দেবো যেটা যদি তুমি রাত্রে পরে পড়ো তারপর ঘুমাই যাও তাহলে আর তোমার রাত্রে পাহারা দেওয়ার দরকার হবে না তখন আবু হাজিল্লাহ বললেন যে ঠিক আছে শিখাও আমি তোমাকে ছেড়ে দিব তখন এই শয়তান শিখিয়ে দিলেন যে আয়তাল কুস্তি যদি তুমি পরে ঘুমিয়ে যাও তাহলে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত থাকবে তোমার কোনো মালামাল পাহারা দিতে হবে না এইটা শুনে আবু তালানু যখন আল্লাহ রাসুল্লা কাছে আসলেন তিনি বললেন হে আবুহ তোমার বন্দির কি খবর আবু হাজুল্লাহ বললেন যে সে এসেছিল আবার আমি তাকে ধরছি আপনার কাছে নিয়ে আসবো কিন্তু সে আমাকে বললো যে তোমাকে একটা জিনিস শিখাই দিই এর বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দিও তখন সেই শয়তান আমাকে শিখাইছে যে কোরআন শরীফেশ্বর বাকারার মধ্যে যে আল আল্লাহুল আইল্লাহ ইহু এই আয়তাল কুস্তিটা আছে এটা যদি পাঠ করে তুমি ঘুমিয়ে যাও তাহলে আর তোমার কষ্ট করে এই মালামাল পাহারা দিতে হবে না তখন আল্লাহ রাসুলাম বলছেন যে ও আসলে মিথ্যাবাদী তুমি তিন দিন তুমি কার সাথে কথা বলছো এই তিন দিন তুমি যার সাথে কথা বলছো সে হলো শয়তান ও হলো মিথ্যাবাদী কিন্তু এই খারাপ সত্য বলছে এই আয়তাল কুর্সির অনেক ফজিলত আমরা অন্তত আর কিছু না করলেও রাত্রিবেলা একবার পরে ঘুমিয়ে যাব আর ফুর্তি ফরজ আমাদের পর পড়বো কারণ আল্লাহ সাল্লাম বলছেন যে যে ব্যক্তি ফরস নামাজের পরে আয়তাল কুসি পাঠ করবে তার আর জান্নাতের মাঝখানে ফাঁকাই থাকবে মৃত্যু মানে মৃত্যু হইলেই সে জান্নাতে যাবে আমরা দেখি বদনজর হইলে বা কারোর চীনে ভূতের যদি অ্যাটাক করে তাহলে সে হুল দৌড়িয়ে যায় নাহলে ফহিরের কাছে যায় আমি বলবো সেদিকে না গিয়ে আপনারা এই যে আয়তাল কুর্সি পরে ফু দিবেন পানির বেতরে তারপর ওই পানিটা দিয়ে আপনি গোসল করতে পারেন বা পানি পান করতে পারেন আর সবসময় নিজের যদি শরীর মাছও করেন নাচ ফালাক দিয়ে আয়তাল খুশি পরে দিয়ে তাহলে ইনশাল্লাহ জিন বুতেরা আচর এগুলো সব দূর হয়ে যাবে ভাই অনেক রাইত হয়েছে আজকে এই পর্যন্তই রাখি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন লাইক দিবেন কমেন্টস করবেন দিনের পথে সহযোগিতা করবেন আল্লাহ আমাদেরকে কবুল করুন আমাদের ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিন আমিন আমিন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া ইলাইক আজকের মতো বিদায়